হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে আমাদের রেসিপি হচ্ছে বাঁধাকপির ভর্তা। কে কে খেয়েছো এই বাঁধাকপির ভর্তা? চলো তাহলে দেখে নিই বাঁধাকপি ভর্তার জন্য আমরা কি কি উপকরণ নিয়েছি। দেখতে পাচ্ছ এখানে আমি বাঁধাকপিগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি কিছু সবজি নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, 10টা থেকে 12টা রসুন কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। এবার আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমি বাঁধাকপিগুলোকে ভালোভাবে ধুয়ে দিয়ে দিয়েছি আর দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য একটু জল। এবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব 10 মিনিট। মিনিট পর ঢাকা সরিয়ে দেখে নেব আমার বাঁধাকপিটি সেদ্ধ হয়েছে কি না। দেখতে পাচ্ছ বাঁধাকপিটি সেদ্ধ হয়েছে আর এখান থেকে অনেক বেশি জল বেরিয়েছে। এবার আবারও আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটি হাই করে বাঁধাকপির যে জলটা আছে সেটি আমরা শুকিয়ে নেব। বাঁধাকপি থেকে জলটা শুকিয়ে গেলে এটা আমরা নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর একটি মিক্সি জারে করে আমরা এটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে আবারও আমরা একটি কড়াই বসিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। কিন্তু পুরো রান্নাটাই সর্ষের তেলে করেছি। তারপর 3টে থেকে 4টে শুকনো লঙ্কা ভালোভাবে আমরা ভেজে নেব। শুকনো লঙ্কা ভালোভাবে ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে রেখে দেব। তারপর ওই তেলেই দিয়ে দেব হাফ চা চামচ কালো জিরে। কালো জিরে দিয়ে একবার নাড়াচাড়া করার পর রসুনের কুচিগুলো দিয়ে দেব। রসুনের কুচিগুলোর মধ্যে যতক্ষণ সামান্য ব্রাউন না আসবে ততক্ষণ আমরা নাড়াচাড়া করে নেব। দেখতে পাচ্ছ রসুনের কুচির কালার চেঞ্জ হয়ে এসেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব একটা বড় মাপের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, সামান্য একটু ভাজা ভাজা করে নিলেই হবে। দেখতেই পাচ্ছ আমার যেরকম পেঁয়াজটা ভাজা ভাজা হয়েছে ওই রকমভাবে ভেজে নিলেই হয়ে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারো। কাঁচা লঙ্কা কুচি দেওয়ার পর আবারও আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। তারপর একটি মাঝারি মাপের টমেটো আমি কুচি কুচি করে কেটে এর মধ্যে দিয়ে দেব। টমেটো কুচি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। মনে রাখতে হবে লবণ কিন্তু আমরা এর আগে বাঁধাকপিতেও ব্যবহার করেছি, তার জন্য লবণটা একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। আর দিয়ে দেব 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে আবারও আমরা সমস্ত মশলাটিকে ভালোভাবে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব।
মশলাটা কষাতে কষাতে টমেটো কিন্তু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমরা বাঁধাকপির যে পেস্টটি করেছিলাম সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেব। তারপরে আবারও সমস্ত মশলাগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত বাঁধাকপির গায়ে যে এক্সট্রা জল আছে সেটা যতক্ষণ পর্যন্ত না শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমরা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। 4 থেকে 5 মিনিট গ্যাসের ফ্লেমটিকে হাইয়ে রেখে আমরা ভালোভাবে এটি কষিয়ে নিলাম। খুব ভালোভাবে আমার বাঁধাকপি কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বাঁধাকপির মধ্যে কিন্তু এক্সট্রা আর কোনো জল নেই, একদম শুকিয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পর আবারও আমরা একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে ওইদিকে আমি একটি শুকনো লঙ্কাকে লবণের সঙ্গে ভালো করে মাখিয়ে নিলাম। বাকি দুটো শুকনো লঙ্কা আমি রেখে দিয়েছি, যেটা আমি পরে ব্যবহার করব। তারপরে আবারও একটু ভালোভাবে বাঁধাকপিটিকে নাড়াচাড়া করে ওর মধ্যে সেই শুকনো লঙ্কার কুচিগুলি দিয়ে দিলাম। তারপরে আবারও আমি ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে এর মধ্যে কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ আমার কিন্তু badhakopir bharta একদম রেডি হয়ে গিয়েছে। এবার আমি বাঁধাকপির ভর্তাকে একটি পাত্রে এমনভাবে সার্ভ করে দেব যাতে এটি খেতেও ভালো লাগে আর দেখতেও ভীষণই ভালো লাগে। এটার মধ্যে গরম গরম ভর্তা এখানে সমস্তটা একটু স্প্যাচুলার দিয়ে ভালোভাবে একটু মসৃণ করে নিলাম। পর ওপর থেকে ছড়িয়ে দিলাম চিলি ফ্লেক্স। তোমাদের যদি চিলি ফ্লেক্স না থাকে তোমরা শুকনো লঙ্কাকে ভেজেও গুঁড়ো করে দিয়ে দিতে পারো। আবারও ওপর থেকে আমি দুটো শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর ছোটো চা চামচের 1 চামচ সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল আমরা এর মধ্যে দিয়ে দেব। কোনো কিছুর ভর্তা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগে। এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন।